গৃহশিক্ষকের বিরুদ্ধে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থা ও ধর্ষণের অভিযোগে মঙ্গলবার উত্তপ্ত হয়ে উঠল হুগলির কানাইপুরের নপাড়া এলাকা। স্থানীয় বাসিন্দারা ওই গৃহশিক্ষককে ধরে ইলেকট্রিক পোস্টে বেঁধে মারধর করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ধৃত শিক্ষকের নাম সুব্রত দাস, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। এলাকার পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে বাড়িতে পড়াতে আসতেন। বাসিন্দাদের অভিযোগ, এদিন ওই ছাত্রীর উপর হেনস্থা চালাচ্ছিলেন প্রায় ষাট বছর বয়সী ওই গৃহশিক্ষক। তখন তাকে হাতে নাতে ধরে ফেলে এলাকার লোকজন। যদিও মারধরের কথা স্থানীয়রা স্বীকার করেননি। পরে ওই কানাইপুর ফাঁড়ির পুলিশ এসে ওই প্রবীণ গৃহশিক্ষককে আটক করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাতে ওই ছাত্রীর পরিবার শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, এই গৃহশিক্ষক স্থানীয় প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। পঞ্চম শ্রেণীর ছাত্রীর পরিবার গরিব, সেই কারণেই তিনি নিখরচায় পড়াতেন। সেই সঙ্গে প্রতিনিয়ত নানান উপহার দেওয়া সহ আর্থিক সহযোগিতাও করতেন। অভিযোগ, সেই সুযোগে তিনি ব্যবহার করতেন।
আমরা দীর্ঘদিন ধরে মানে একজন মানে ওর বাড়ির পাশে সে দেখছে মানে কি হচ্ছে বাড়িতে, কি হচ্ছে ওরকম। স্যার মাস্টার মশাই প্রত্যেক দিন আসছে। ও তো আগে গোদাপাড়ায় পড়তো, সেখান থেকে চলে এসছে, এখন ও ইসে গেছে, কন্যা বিদ্যাপীঠে গেছে।
কন্যা বিদ্যাপীঠে
কন্যা বিদ্যাপীঠে যাওয়ার পর তারপরও স্যার আসছে। এবার
কোন স্কুলের স্যার?
গোদাপাড়া, আমাদের নপাড়া প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের টিচার।
গোদাপাড়া স্যার রিটায়ার হয়ে গেছে। এবার আসার পর তখন ওরকম অনেক দিন ধরে দেখতে দেখছে, তারপর আমার আমাদের অনেককে বলেছে, বলার পর তারপর বলেছে ভিডিও কল করবি। উনি ভিডিও কল করেছে কালকে রাত্রিবেলা আমাদেরকে একজনকে ভিডিও কল দেখি কানাইপুর কন্যা বিদ্যাপীঠে পড়ে, কন্যা বিদ্যাপীঠে এখন পড়ে।
কন্যা বিদ্যাপীঠে কন্যা বিদ্যাপীঠে পড়ে, আগে পড়তো, দশ বছর হবে, আট দশ বছর।
বয়স?
না না, আমার বাবুটি বড়, এগারো বারো বছর হবে, এগারো বারো বছর হবে, ফাইভে পড়ে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওই ও বলার পর এবার আমাদেরকে বলেছে, আবার বলেছে যে স্যার যখন আসবে আমাদেরকে ডাকবি। আমরা কাউকে কিছু বলিনি, যে যেহেতু কানাকানি হয়ে গেলে তাহলে তো স্যার বুঝতে পারবে আসবে না। তারপরে ওর মাও জানে, ওর মা বলছে কানের বানিয়ে দিয়েছে, নাকের বানিয়ে দিয়েছে, ফোন কিনে দিয়েছে।
মেয়েটা নিজে স্বীকার করেছে যে করেছে,
মেয়েটা নিজে স্বীকার করেছে। মেয়েটা সবে মাত্র এই আজকে গিয়ে দেখে ওই স্যার ওরকম এসছে, ওরকম হচ্ছে, তারপরে গিয়ে সবাই গিয়ে ধরেছে।
মাকে গিয়ে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, নোংরামি করছে, নোংরামি করছে, সোনার কানের দিচ্ছে, বড় ফোন।
হ্যাঁ, নোংরামি করতো, সোনার কানে দিয়েছে, নাকের দিয়েছে। ছেলে মেয়েদের মেয়েদেরকে পাঠাবো কি করে? কোন ভরসায় পাঠাবো? আমি চাই ওর গুরুতর শাস্তি হোক, ওর যেন না বেরোতে পারে আর জেল থেকে, তার সাথে ওর মারও হোক। হ্যাঁ, এটা অনেক দিন ধরেই চলছে, অনেক দিন ধরেই চলছে।
হ্যাঁ, দু বছর ধরে, দীর্ঘ দু বছর ধরে হচ্ছে এরকম।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.